বিষয়টা হচ্ছে মানসাইয়ের ইলিশ। mansai এরকম একটা বিরল নদী, যেই নদীতে ইলিশ মাছ, চিংড়ি মাছ এবং বরেলি মাছ পাওয়া যায়, যেটা হুম
একাধারে কোয়ালিটি হিসেবে আর কি দাম।
হ্যাঁ
কোয়ালিটি হিসেবে আর কি দাম।
হ্যাঁ
আসে না না।
হুম। এই যে যেই নদীতে যাচ্ছি, অ্যাকচুয়ালি এটা হচ্ছে এখানে ইলিশ মাছ ধরা হচ্ছে। এটা mansai নদী বা জল ঢাকার ভাটি অংশ। এবার এটা হচ্ছে শীত পড়া শুরু হয়েছে, এই সময়টা কি হবে, মানে বর্ষার সময় ইলিশ মাছ কিন্তু উজানের দিকে গেছে, সাগরের থেকে এসছে। মানে আমাদের এখানে যেটা বাংলাদেশ, মানে এর পরেই পড়বে, যেটা আদাবাড়ি বর্ডার বলে, এখানে আদাবাড়িতে হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার, সেখানে বর্ষার সময় উজানে আসে। এবার ডিম পারে, ডিম পেরে আবার ভাটিতে যায়, যার জন্য এই যে খরাটার মুখটা হচ্ছে ওইদিকে। বিষয়টা হচ্ছে মানসাইয়ের ইলিশ। এবার এই বিষয়টা নিয়ে আমি অনেকবার বলেছি এইখানে আমার একাধিক লেখায়, একাধিক ভিডিওতে, যে mansai এরকম একটা বিরল নদী, যেই নদীতে একাধারে ইলিশ মাছ, একাধারে চিংড়ি মাছ এবং বরেলি মাছ পাওয়া যায়, যেটা তিনটে উৎকৃষ্ট মাছের কথা বললাম। ইলিশ এবং চিংড়ি তো আমরা সবাই জানি, বাঙালি মাত্রে পৃথিবীর যে কোনো জায়গার মানুষ ইলিশ মাছ জানে। তার মধ্যে বিখ্যাত হচ্ছে পদ্মার ইলিশ, যেটা পাওয়া যায় বাংলাদেশে। আমাদের এখান থেকে প্রায় 30 কিলোমিটার দূরেই যে সিতাই বলে আরেকটি মহকুমা আছে, সিতাই মহকুমার হচ্ছে আদাবাড়ি ঘাট, সেখান থেকে শুরু হয়ে যাবে বাংলাদেশ। তো এইটা হচ্ছে ওখান থেকে উজান হলো, এটা হচ্ছে জল ঢাকা এর উপরে। তো বর্ষার সময় ওই দিক থেকে উজায় মাছটা আগের দিকে যাবে, এইটাই হচ্ছে ইলিশ মাছের ধর্ম।
অর্থাৎ সমুদ্রের থেকে সমুদ্রের নোনা পানি ছেড়ে এই মিষ্টি পানি বা মিষ্টি জলের দিকে আসবে, যেখানে তার ডিম পারবে এবং বাচ্চা প্রসব করবে। তারপরে আবার সেই মাছ এবার যাবে হচ্ছে ভাটির দিকে। তাহলে সামনে হচ্ছে উজান, এই জল ঢাকার, সেখান থেকে মাছটা এখন আসছে, সেটাই ধরা পড়ছে। তো দেখানোর চেষ্টা করলাম ভিডিওতে, যদিও মাছের যে সাইজটা সেটা অথেন্টিক নয় ইলিশের সাইজ হিসেবে, কিন্তু একটা কথা বলবো যে এই mathabhanga র যে ইলিশ বা এই মানসাইয়ের ইলিশ কিন্তু যথেষ্ট সুস্বাদু ইলিশ। এর নাম কৌলিন্য সেরকম না থাকলেও স্বাদের দিক থেকে কিন্তু কোনো অংশেই কম নয় এই ইলিশ। আর এটা মনে হয় ধরা পড়েছে, যেটা বলছিলাম, বলতে বলতে আর একটা ধরা পড়লো। তো এই ইলিশটা অন্যান্য ইলিশের তুলনায় আজকে বাজারে যে বিভিন্ন চালানি ইলিশ আসে, চালানি ইলিশের মধ্যে অধিকাংশই আসে মহারাষ্ট্রের অ্যারাবিয়ান সির ওখান থেকে, আর আসে উড়িষ্যার উপকূল থেকে, এবং যেটা আসে দীঘার উপকূল থেকে। কারণ আগে কলকাতার যেটা গঙ্গা নদীর যে ইলিশটা ছিল সেটাও আসতো এক সময়, সেটা কিন্তু এখন আর আসে না, কারণ গঙ্গা নদী ভীষণ দূষণ হয়েছে, যার জন্য আসে না। তবে এই যে জল ঢাকা দেখছি, জল ঢাকা কিন্তু একটা সময়, আজকে আমার বয়সী যারা বা আমার থেকে বেশি বয়সের লোক তারা অ্যাকনলেজ করতে পারবে, এই mathabhanga বাজারে এক সময় মনে মনে ইলিশ উঠতো এবং সেই ইলিশ মাছ খাওয়ার লোক ছিল না। 10 টাকা কেজি ইলিশ মাছ আমি দেখেছি, 10 টাকা 12 টাকা কেজি ইলিশ মাছ আমি বাজার থেকে কিনে নিয়ে গেছি এবং সেই ইলিশ মাছ পচে যাওয়ার জন্য এই সরকারি দপ্তর স্যানিটারি ইন্সপেক্টর যারা এসে খাদ্যের মান যাচাই করতো, তারা সেই মাছ নিয়ে এসে এই মানসাইয়ের যে চর দেখা যাচ্ছে সেই মানসাইয়ের চরে পুঁতে দিত, যাতে মানুষ খেয়ে তাদের কলেরা বা ডায়রিয়া না হয়। তো আজকে এই আমি এটা বেশি দিন আগের কথা বললাম না, প্রায় 40-45 বছর আগেও এই ঘটনা ঘটতো, কিন্তু আজকে প্রাকৃতিক কারণে নদীর নাব্যতা কমে যাওয়ায় এই নদীতে কিন্তু সেই পরিমাণে না হলেও ইলিশ মাছ আছে, কিন্তু পরিমাণে কম। সেটাই এই সময় ধরা পড়ছে এখন, এবং এই সময় ইলিশের স্বাদ যথেষ্ট ভালো হবে। তো সেটাই বাজারে উঠেছে, সেটা করবো কিভাবে। তো এটা আমার একটা বিশেষ ব্যাপার, খাবার দাবার সম্পর্কিত এবং বিশেষ করে এই মাছ সম্পর্কিত। 3 দিন থেকে না আপনারা এটা কি করে বোঝেন, নাকি খরা আগের থেকেই পাতা ছিল?
না, খরা 3 দিন আগে বসে।
3 দিন আগে মানে নদীতে টের পাইছেন?
কেন না, মানে এগুলো ফাঁসি টুসি মারে, আর এগুলো তো আমাদের ব্যবসা,
আচ্ছা আচ্ছা, আপনাদের জানা আছে জল কখন কি হবে না হবে।
ওই সময় বসাই।
আচ্ছা,
সিজন মতন হইলে
হুম,
এই তো ইলিশ না, ইলিশের নানান ধরনের মাছ।
হ্যাঁ সেটাই।
ঘুরতে একদিন সকাল 7টার দিকে।
তাহলে জিনিসটা বেশি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
ভিডিও করতে না শিখবে।
এটা কখন বাজারে কখন যাবে এটা মাছ?
সকালবেলা।
এটা সকালে যাবে না? আজকে কি দরে বিক্রি হয়েছে আজকে সকালের ডাক?
আজকে ছোটোটা হয়েছে 400 টাকা, বড়টা হয়েছে 1200 টাকা। এই বছর একটু কম, সাইজটা ছোটো।
ও, 1 কেজি সাইজেরও ওঠে?
হ্যাঁ,
আরে বাপ রে বাপ, মারাত্মক ব্যাপার। সামনে বড়টা।
মির্গে মাছ।
ও মিরকা উঠছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মিরকা, হ্যাঁ। এটা একটু হাতে ধরো। হ্যাঁ।
ঠিক আছে, একটুখানি জল হলে পরে
হুম, ঠিক।
তারপরে আবার আশ্বিন মাস কার্তিক মাস পড়বে,
কি মাস অবধি ভাটি হইবে?
কার্তিক মাসটা থাকবে। তুমি পারো কালকে এক দুটো দিয়ে আসো।